প্রথম কথা হচ্ছে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, কলকাতা থেকে এসেছি। প্রথম কথা হচ্ছে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, কলকাতা থেকে এসেছি। অনেক পার্থক্য। আমাদের ওখানে পয়লা বৈশাখ যেটা হচ্ছে সন্ধ্যাবেলা কিছু দোকানে গিয়ে হালখাতা বা সেই পর্যন্ত, কিন্তু এখানে কমপ্লিটলি আলাদা। স্পেসিফিক্যালি এটা দেখার জন্য এসেছি, এর অনেক শুনেছি, তাই জন্য আমি সরাসরি এসেছি। দেখে খুবই ভালো লাগছে, সমস্ত একটা আলাদা ফিলিংস, সবাই বিভিন্ন ধরনের পোশাক পরে সুন্দরভাবে চলছে, এক অদ্ভুত অভিজ্ঞতা। স্পেশালি আমাদের উপরে বাংলা এতটা পয়লা বৈশাখ একদমই ধারে কাছে হয় না। যেটা হচ্ছে কি, এখানে দেখেন সবাই একটা উৎসবের মতন আসছে। আমাদের ওখানে যেমন দুর্গাপূজা একটা ব্যাপার থাকে, সেই ডাইমেনশন এখানে হচ্ছে। আমাদের এখানে পয়লা বৈশাখের ধারে কাছে আসে না, তাই জন্য এটা একটা অদ্ভুত ফাংশন। এবং আমার স্পেসিফিক্যালি এটা দেখার জন্য এসেছি, কারণ শুনেছি ইউনেস্কো হেরিটেজও এটা ইনক্লুডেড রয়েছে, তো তাই জন্য এসেছি এবং খুব ভালো লাগছে আমার।
নববর্ষের শুভেচ্ছা।
বাহ।
হ্যাঁ, পাশে পাশে তাহলে পুরাটা যাবে যে দেখা যাবে।
আপনারা ডাইনে সরে যান, আপনারা ডাইনে সরে যান, আপনারা দয়া করে ডাইনে সরে যান। বিডিআর ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ডাইনে সরে যান, ডাইনে সরে যান। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বিডিআর ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা ডাইনে একটু সরে যান, আপনারা ডাইনে এবং বামে একটু সরে যান, আপনারা মাঝখানে বসে।